গাড়ি চালানোর ক্ষেত্রে নতুন আইন, এই আইন নিয়ে কিন্তু ধর্মঘট হচ্ছে বিভিন্ন ট্রাক ড্রাইভার, বাস ড্রাইভারের ক্ষেত্রে। সেই নতুন আইনে কি আছে, ভারতীয় ন্যায় সংহিতাতে কি আছে? কোনো গাড়ির ড্রাইভার, বাস ড্রাইভার হোক বা ট্রাকের ড্রাইভার হোক, যদি সেই স্থানে, সেই প্লেসে, সেই স্পটেতে কোনো যদি ইনসিডেন্ট ঘটে, দুর্ঘটনা ঘটে, সেখান থেকে যদি সেই অ্যাক্সিডেন্ট ঘটে, সেই স্থান থেকে যদি তারা পালিয়ে যায়, না জানিয়ে যদি পালিয়ে যায়, সেখানে কিন্তু দশ বছরের জেল এবং সাত লাখ টাকা কিন্তু জরিমানা করা হবে। এই আইন, এই নতুন আইনে কিন্তু এটাই ইনক্লুড আছে, এটাই অন্তর্ভুক্ত আছে। কি আছে আমি একবার ইংলিশে কিন্তু পড়ে জানাবো আপনাদেরকে। এখানে কি বলছে, he a new hit and run law in India. এই পদ্ধতিটাকে বলা হচ্ছে হিট অ্যান্ড রানস, অর্থাৎ কোনো ঘটনা ঘটিয়ে সেটা হচ্ছে পালিয়ে যাওয়া, এটা হচ্ছে ইন্ডিয়া, ভারতবর্ষের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। আর কি বলা হচ্ছে, under the Bharatiya Nyay Sanhita impose the stricter penalties for the driver who is flee accident spot. According to the law, a driver who is flees the scenes after a hit and run accident will the face up ten year jail and fine seven lakh. This law also apply to private vehicles owner. এই আইনটা কিন্তু চার চাকা যে ছ চাকার মধ্যে ইনক্লুড তাই নয়, যেটা হচ্ছে দু চাকাও হতে পারে বা তিন চাকাও হতে পারে, সমস্ত গাড়ির ক্ষেত্রে এটা কিন্তু অ্যাপ্লিকেবল, এটা হচ্ছে গ্রহণযোগ্য। এই আইনে এটাই কিন্তু স্পষ্টভাবে বলেছে যে কোনো গাড়ি চালক যদি কোনো দুর্ঘটনা ঘটে, সেই স্থান থেকে যদি পালিয়ে যায়, না জানিয়ে যদি পালিয়ে যায়, তার ক্ষেত্রে দশ বছরের জেল, সাত লাখ টাকা জরিমানা করা হবে। সো এই ছিল মূল বিষয়বস্তু। এই নিয়েই কিন্তু ধর্মঘট হচ্ছে বিভিন্ন স্থানে, ভারতবর্ষের বিভিন্ন স্থানে। সো এই ছিল বিষয়বস্তু। Thank you.